হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো তো? আমাদের কিন্তু ভালো থাকতেই হবে, কারণ কাজটা করে যেতে হবে যে, আর কাজ করার জন্য কিন্তু আমাদের নিজেদের ভালো থাকতেই হবে। তো সকালের যা যা কাজ ছিল ঘর মোছা থেকে সব কিছু কিন্তু করা শেষ হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নার দিকে। আর আমি কিন্তু তোমাদের সঙ্গে সব ধরনের ভিডিওই শেয়ার করি, তো তারপরে কি করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমাদের সঙ্গে কথা বলার পরে কিন্তু আমি একটু সবজি কেটে নিয়েছিলাম। এখানে দেখো মিষ্টি কুমড়া, আলু, বেগুন সব কেটে রেখেছি, লঙ্কা, আর হচ্ছে বাজার থেকে পালং শাক আসবে, তো পালং শাক রান্না করব আজকে। আর ওইদিকে তো ভেজেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এইদিকে দেখো বেগুন ভেজে রেখেছি, কুয়াশ ভেজে রেখেছি, মিষ্টি কুমড়া ভেজে রেখেছি। এইদিকে চাটনিটাও কিন্তু হয়ে গেল। আর আমার ভিডিওতে তোমরা সবসময় চাটনি পাবেই, কারণ আমি তো আগেও বলেছি যে আমাদের বাড়িতে কিন্তু চাটনিটা বেশি হয়। এখন যেহেতু টমেটোর দিন, এখন টমেটোর চাটনি, আর কিছুদিন পরে কিন্তু আম শুরু হয়ে যাবে, তো আমের চাটনি হবে। আমাদের তো বলেইছিলাম যে বাজারে পালং শাক আনতে গেছে, এদিকে কিন্তু শাক চলে এসেছে। আর সাথে কিন্তু এদিকে দেখো সেই ছোট আলু, ছোট আলু এসে গেছে। এবার ছোট আলুর দম হবে। আমাদের বাড়িতে সবাই কিন্তু ছোট আলুর দম খুব ভালোবাসে, তাই আজকে তো শনিবার নিরামিষ, তো কিছু তো একটা খেতে হবে, তো ছোট আলু নিয়ে চলে এসছে বাজার থেকে, এদিকে শাক নিয়ে চলে এসছে। তো চলো এবার আমি এগুলো সব পরিষ্কার করে কেটে ঠেটে নেই, তারপরে আবার আসছি। অর্ধেক রান্নাবান্না হয়ে গেল, আর সকালের খাওয়াটাও খেয়ে নিলাম। এবার আবার লেগে পড়বো দুপুরের রান্নায়। কিছুটা করেছি আর কিছুটা বাকি আছে, তো করব। তার আগে একটু পান খেয়ে নিই, পান খেতে খুব ভালোবাসি তো, পান সুপারি একটু মুখে গুজে তারপরে আবার লেগে যাব কাজে। আর ওই দেখো পিছনে কি সুন্দর আমার ফোনে আমাকেই দেখা যাচ্ছে, বাহ আমি দেখতে পাচ্ছি কত সুন্দর। আর এই যে দেখো এটা কে বলো তো? তোমাদের দাদা ভাই। পানটা খেয়ে শান্তি পাবো না, কারণ আমার চুন অনেক আগে ঘরে রাখা ছিল, তো চুনগুলো শুকিয়ে গেছে, আর এটার সাথে মশলাও নেই, ভালো লাগবে না, তাও খেয়েই নেই। এই যে চলে এসেছে পালং ঝুড়ি। পালং ঝুড়ি কেন বললাম বলো তো? পালং শাক ধোয়ার সময় আমি এমন ঝুড়ি বুন্দিয়া করে ফেলি, তার জন্য আমি নাম দিলাম পালং ঝুড়ি। এ দেখো একদম ঝুড়ি বুন্দিয়া বানিয়ে ফেলেছি ধুতে ধুতে। ঘরে ডালের বড়ি আছে আর তরকারিতে দিব না, তাই কখনো হতে দিবে আমার শাশুড়ি মা? এটা হতেই দিবে না। তো তার জন্য কিন্তু এখন আমি একটু ডালের বড়ি ভেজে নিব এই পালং শাকে দেওয়ার জন্য। হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো কতগুলো শাক মনে হলো, কিন্তু দেখো কতটুকু হয়ে গেল।
কে কে এইভাবে পালং শাক খেতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু এভাবেই খেতে ভালোবাসি, আমার ভালোও লাগে এভাবে।
আলুর দমের আলুগুলো আমি সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। আলুর দমে কিন্তু দিয়ে দিয়েছি জল, আর এখানে কিন্তু ঝোল দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ঝোল থাকবে না, এটা হয়ে যাবে শুকিয়ে দম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিবে। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
তত অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার পুরো ভিডিওটা দেখেছো সবাইকে অনেক ধন্যবাদ।